সময় না খেয়ে গেছি ডিউটিতে।
গুড মর্নিং সবাইকে, জাপান থেকে আমি সৈকত, আর আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো আজ রয়েছে আমার আবার নাইট শিফট। ঘুম থেকে উঠে এখনো ফ্রেশ হইনি, এখন সবে মাত্র ফ্রেশ হবো, আর ফ্রেশ হয়ে আজকে বেরিয়ে যাবো ডাইরেক্টলি।
রেডি হয়ে নিয়েছি, এখন বেরোবো যাওয়ার জন্য। দুপুরে আজকে কিছুই খাবো না, কারণ বাড়িতে সেরকম কিছু নেই খাওয়ার মতন। সকালবেলায় বেরিয়ে গেছে বৈশাখী, আর আমি সবে বেরাচ্ছি। আর আমার একটু লেট হওয়ার কারণে আমি রান্নাটা কিচ্ছু করতে পারিনি। আর গতকাল যখন আমরা রাত্রে আসি তখন আমাদের মানে রাত হয়ে গেছিলো, প্রায় সাড়ে নটা দশটা বেজে গেছিলো। আর তখন এসে আর রান্না করার কোনো ইচ্ছাই ছিল না দুজনের মধ্যে কারোরই। দেখি বাইরে থেকে কিছু খেয়ে নেবো। তো চলো যাওয়া যাক। বেরিয়ে গেছি ডিউটিতে যাওয়ার জন্য, আর হেঁটে হেঁটে যাচ্ছি। তবে আজকে একটা জিনিস মনে পড়ে গেল, আমরা যখন মানে স্টুডেন্ট লাইফে ছিলাম আজ থেকে প্রায় পাঁচ ছ বছর আগে, তখন কিন্তু আমরা প্রচুর ব্যস্ত ছিলাম। মানে সকালে কলেজ থাকতো, তারপরে এসে আবার পার্ট টাইম জব করতাম। তখন সেই পার্ট টাইম জবও ধরতে হতো, কলেজেও যেতে হতো, সব কিছুই করতে হতো। তো বিষয়টা হলো তখন মাঝে মাঝে অনেক দিন গেছে, তখন না ঘরে এসে রান্না করার মানে রান্না করা হতো না, ঘুম থেকে উঠতে লেট হতো, কখনো কখনো সকালে না খেয়ে চলে যেতে হতো ডিউটিতে, এসে রাত্রেবেলায় ধরো সেই এনার্জিটুকুও থাকতো না, অনেক সময় লেট হয়ে যেত। তখন অনেক দিন গেছে যে অনেক সময় না খেয়ে গেছি ডিউটিতে। আর এখন তবুও সেসব কোনো কিছুই নেই। এখন তবুও মানে যেহেতু এখানে আমার ওয়াইফ থাকে, আর ও আসার পরে লাইফটাই পুরো চেঞ্জ হয়ে গেছে, যার কারণে এইসব প্রবলেমে তো পড়া হয় না। কিন্তু সেই সব ভাবি এখনও যারা স্টুডেন্ট লাইফে আছে তাদের লাইফটা কিন্তু এখনও সেভাবেই চলে আর সেভাবেই কিন্তু যায়। গতকাল যে পার্কটা তোমাদেরকে দেখিয়েছি সেই পার্কের ভিতর দিয়ে এই রাস্তাটা ধরে আমি যাই প্রতিদিন। আমি তো পার্কের ভিতর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর যাওয়ার সময় একটা জিনিস চোখে পড়লো, সেটা হলো এই দেখো এখানে যে বেঞ্চটা রয়েছে, এই বেঞ্চের উপরে কেউ হয়তো ভুল করে তার হেডফোনটা ফেলে চলে গেছে, কিন্তু এই হেডফোনটা কেউ এখনও ধরেনি, আর এই হেডফোনটা কিন্তু কেউ ধরবেও না। তো জাপান কিন্তু এতটাই সেফ যে কারোর জিনিস কেউ ধরে না, ওইখানেই থেকে যাবে যতক্ষণ না পর্যন্ত ওই লোকটা আসবে ততক্ষণ কিন্তু ওইখানেই ওই জিনিসটা ওইভাবেই থাকবে। তো জাপান কিন্তু এরকমই অনেক সেফ। কিন্তু এটা যদি আমাদের দেশ হতো তাহলে কিন্তু এটা সম্ভব হতো না। জাপানিজ মানুষরা কারোর জিনিস কখনো ধরে না। তো পৌঁছে গেছি আমার স্টেশনে। আকাশটা আজকে পুরো মেঘলা একটা ওয়েদার, আশা করা যায় হয়তো রাত্রের দিকে বৃষ্টি হতে পারে, বলতে পারছি না, কারণ জাপানের ওয়েদার দিন যত যাচ্ছে তত কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, আগের মতন আর নেই। যাই আমি স্টেশনে গিয়ে আমাকে ট্রেন ধরতে হবে, ট্রেন ধরে সেই ডেলি একই রুটিন, সেই রুটিনটা আমাকে ফলো করতে হয় প্রতিদিন। তো চলো যাই স্টেশনে, ট্রেনটা ধরি আগে। পৌঁছে গেছি স্টেশনে আর দাঁড়িয়ে রয়েছি ট্রেন ধরবো বলে। আর জাপানে কিন্তু ট্রেনের স্টেশনগুলোতে এরকম ছোটো ছোটো মানে দরজা করা থাকে, যেটা অটোমেটিক ট্রেন যখন আসবে এখানে অটোমেটিকই খুলে যাবে। আর এই রকম দুটো পয়েন্ট করা থাকে যেখানে মানে ওই সাইডে কিছু মানুষ দাঁড়াবে, এই সাইডে কিছু মানুষ দাঁড়াবে, যেটা লাইন দিয়ে দাঁড়াবে। আর মাঝখানের যে ফাঁকা জায়গাটা রয়েছে ওইখান থেকে মানে যারা ট্রেনে রয়েছে তাদের নামার জন্য ওই মানে জায়গাটা ব্যবহার করা হয়, যাতে তাদের কোনো অসুবিধা না হয় ট্রেনে নামার সময়, আর যারা উঠছে তাদেরও কোনো অসুবিধা না হয়।
পৌঁছে গেছি এখন উয়েনো স্টেশনে, সিঁড়ি ধরে নিচে নামছি। এখন আসাকুসা স্টেশন থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি প্রতিদিনের সেই স্ট্রিটটা ধরে। ওই সাইডে সিগন্যাল পেয়েছিলাম, কিন্তু ওই সাইডে যাব না, ওই যেহেতু ওইখান থেকে আবার একটা বড় একটা সিগন্যাল রয়েছে, ওটা টাইম লাগে বেশি। আমি প্রতিদিন হাতে টাইম নিয়েই বেড়াই, কিন্তু এই স্টেশনে নামার পরে আমার টাইম কি করে যে চলে যায় আমি নিজেও জানি না। মানে তারপর আমি এতটা পরিমাণে ব্যস্ত হয়ে যাই, কি জানি ব্যাপারটা কি। সেভেন ইলেভেন থেকে কিছু একটা দেখি খাবার কিছু পাওয়া যায় নাকি, সেটাই এখন আপাতত নিয়ে নেবো। তারপরে ডিউটিতে যখন ঢুকবো তার পরপরই আমার ব্রেক টাইম হয়ে যায় এক ঘন্টা পরেই। চলো দেখি কিছু একটা নিয়ে নেওয়া যাক। এসেছিলাম তো এখান থেকে কিছু নেবো, কিন্তু এত পরিমাণে লাইন যে আমার ডিউটির টাইমই চলে যাবে, তো তার কারণে আমি এখন আর পারছি না। আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। সামনে একটা কোম্পানি আছে, যদি ওখান থেকে যদি পারি তবে ওখান থেকে নেব, কারণ এখন আমি এখানে টাইম লস করলে আমার পরবর্তীতে টাইমটা আরও বেশি লস হবে, তো যার কারণে আমি কিছু না নিয়ে বেরিয়ে যাচ্ছি। বা আজকে আর এখানে এসে দাঁড়ানো লাগেনি। আজকের দিনটা কেমন যাবে কি জানি। তখন আর সময় পাইনি, যার কারণে আর কিছু খাওয়া হয়নি। এখন হয়েছে আমার ব্রেক টাইম, আর ব্রেক টাইমে আমি চলে গেছিলাম আমাদের ফার্স্ট ফ্লোরে একটা কম্বিনি স্টোর রয়েছে, সেখান থেকে একটা ইনস্ট্যান্ট নুডলস নিয়ে, যেটার মধ্যে একটু জল দিয়ে দেবো, গরম হয়ে যায়। তো এর মধ্যে আমি অলরেডি জল দিয়ে দিয়েছি, তো এখন এটাই খাবো, সময়টা ছিল না হাতে। তো যাই হোক, তো এই ছিল আজকের দিন। হ্যাঁ, ভিডিওটি আর বড় করছি না। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা জাপানের কী কী বিষয়ের উপরে ভিডিও দেখতে চাও, তোমরা জাপানের কী কী বিষয়গুলো জানতে চাও, আমার কাছে প্রশ্ন করলে কমেন্টের মাধ্যমে আমি সবটা তুলে ধরবো তোমাদেরকে। তো চলো বাই বাই, সবাই খুব ভালো থেকো, টাটা। এই দেখো, এর মধ্যে আমি অলরেডি জল দিয়ে দিয়েছি, মানে এটা তৈরিও হয়ে গেছে। তো আমি এখন এটাই খাবো, রাত্রে ডিনার হবে এটাই। তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।